প্রিয় ভিউয়ার্স, S. TV SYLHET থেকে আমি সবুজ আহমদ। আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি ডিফারেন্ট একটি কদুর গাছ, যেটি সবসময় আমি আপনাদেরকে ডিফারেন্ট অন্য কিছু দেখানোর চেষ্টা করি। এবারও আপনাদেরকে আমি দেখাচ্ছি একটি সবজির দোকান এখানে দেখতে পাচ্ছি আমরা। এই সবজির দোকানের মধ্যে এই যে মাটি আছে, মাটির মধ্যে নয়, এখানে দেখতে পাচ্ছি আমরা ডালাই করা, সম্পূর্ণ ডালাই করা দোকানটা পাকার উপর, পাকার উপর সম্পূর্ণ। এই যে ভাই দোকানে মহাজন আছেন, তিনি কিভাবে এটা সম্ভব করলেন আমরা ওনাকে খুঁজে পাচ্ছি না এই মুহূর্তে। রাস্তা যাওয়ার পথে চোখে পড়ছে, তাই আপনাদেরকে দিচ্ছি। এটা লোকমুখে শুনেছি, পার্শ্ববর্তী যে দোকানগুলো আছে সেখান থেকে শোনা, তিনি নাকি এখানে শুধুমাত্র এই জায়গার মধ্যে কিছু মাটি রেখেছেন। মাটির মধ্যে উনি বাড়ি থেকে কোন জায়গা থেকে মাটি এনেছেন, মাটি আনার পর তারপর এখানে তিনি মাটির মধ্যে এটা রেখে কিছু এই হোটেল রেস্টুরেন্ট আছে পাশে, এই রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, রেস্টুরেন্ট থেকে তো ছাই আনছেন, ছাই না ওটার মধ্যে তিনি বীজটা দিচ্ছেন। মাশাআল্লাহ, আর অল্প কিছুদিন গাছটা বড় হয়ে যাবে। তাই বৃক্ষপ্রেমী যারা আছেন আপনাদের জন্য এটা দেওয়া, এটা শুধু আপনাদের জন্যই দেওয়া, যেন আমাদের বাড়ির ছাদে কিংবা যদি জায়গা না থাকে তার ছাদে টব আছে, টবের মধ্যে দিয়ে, আর যাদের জায়গার উঠান আছে আমাদের শহর অঞ্চলে আমরা টবে করে রাখতে পারি। কিন্তু এটা একটা দৃষ্টান্ত যে এরকম মেইন রোডের মধ্যে, প্রধান সড়কের মধ্যে আমরা আজও কোনো এরকম কোনো দেখি নাই, তাই চোখে পড়লো, তাই আপনাদের সামনে এটা তুলে ধরার চেষ্টা করছি। আমি S. TV থেকে আমি সবুজ আহমদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই like, comment, share দিয়ে আমাকে জানাবেন। আমি পরবর্তীতে এইরকম অন্য কিছু দেখানোর আপনাদেরকে চেষ্টা করব। সবাই যে যেখানে আছেন সেখানে ভালো থাকবেন। সবুজ আহমদ, S. TV SYLHET।